Hello, good morning. আজকে আমার রেসিপি হলো হাঁসের ডিম। হাঁসের ডিমের কষা বানাবো। তার জন্য আমি ডিমটাকে আমি হার্ড বয়েল করে নিয়েছি। এখন আমি ভালো করে ভেজে নিব। একটু হলদি পাউডার, একটু নুন দিয়েছি আর একটু হলদি পাউডার দিয়েছি। দিয়ে আমি হাঁসের ডিমটাকে খুব ভালো করে লাল করে ভেজে নিব। তো হাঁসের ডিমটা ভাজা হয়ে গেছে। এখানে নিয়েছি হাঁসের ডিম, আর এখানে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, নুন পরিমাণ মতো, আর নিয়েছি কালো জিরে ফোড়নের জন্য দেব। একদম সিম্পল বানাবো, খেতে অসাধারণ টেস্টি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এখানে আছে, পেস্ট বানাবো। এখানে নিয়েছি গরম মশলা পাউডার। এ দিয়ে রান্নাটা করব। একদম সিম্পল কিন্তু খেতে অসাধারণ টেস্টি হয়। একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। আর এই ডিমের কষাটা দিয়ে রুটি, পরোটা, ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগে খেতে। ঠান্ডার দিনে হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে। এখন আমি পেস্ট করে নিব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটা পেস্ট বানাবো। এদিকে প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়ন দেবো আমি কালো জিরে। কালো জিরে আর পেঁয়াজ কুচি দেব, দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিব। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচি পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা লাল গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেস্ট করা পেঁয়াজ আর লঙ্কা। আদা রসুন কিচ্ছু দিইনি আমি, খালি পেঁয়াজ দিয়ে বানাবো।
পেস্টটা দিয়ে আমি এখন খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে একটু টাইম কষিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হয়। আর তেল আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি। এইভাবে একটু একটু জল দিয়ে কষালে তেলটাও কম লাগে। তারপরে দিয়ে দিব আমি হলদি পাউডার, গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি চিলি পাউডার, জিরে পাউডার, আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। আর আমি স্টিমটা একদম লোয়ে রেখেছি। স্টিমটা লোয়ে রেখে আমি এটা মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে দেব। খুব ভালো করে কষিয়ে নিব মশলাটা। তারপরে আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি বেশি দেবো না, এটা কষা হবে। ডিমটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়েছি। জলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখন 5 মিনিটের জন্য আমি স্টিমটা বাড়িয়ে দিব, তাহলে গ্রেভিটা একটু শুকিয়ে যাবে। আর লাস্টে দিয়ে দেবো আমি গরম মশলা পাউডার। গরম মশলা পাউডারটা দিয়ে আমি একটু মিক্স করে দিব। একদম লাস্টে দিয়ে দেবো আমি ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তো 5 মিনিট পরে এসে আমি গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা হাঁসের ডিমের কষা রেসিপি।